বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটররা সবচেয়ে বেশি সাপোর্ট করে বিদেশিরা। তোমরা এমনি কামড়া কামড়ি করলে বিদেশিরা তোমরা সাপোর্ট দিত না। আরে মিয়া, আমরা সাধারণ মানুষের লাইক কমেন্ট করে দেখিয়ে তুমি তোমরা কন্টেন্ট ক্রিয়েটর হইতে পারছো। আমরা লাইক কমেন্ট না করলে তোমরা কন্টেন্ট ক্রিয়েটর হইতে তা? কেউ কন্টেন্ট ক্রিয়েটর হইতে তো তোমাদের
48 ঘন্টা।
আচ্ছা, কোনি আমরা সাইমনের জন্য।
বিল্লাল ভাই, তুমি কাজ করো, মানবিক কাজ করো, ভালা কথা। তুমি একজন মানুষের আলটিমেটাম কি করে দাও যে তুমি এত লাখ টাকা এত ঘন্টার মধ্যে দিতে হইব? এটা ভাই কোনো মানবিক কাজের কথা না। তুমি মানবিক কাজ করো, ভালো কথা, তুমি করো, তুমি মানুষের থেকে আনো, যেইভাবে আনো, তুমি তোমার ইনকাম থেকে দাও, দাও, ভালো কথা। কিন্তু আরেকজনকে তো তুমি আলটিমেটাম দিতে পারো না, তাহলে তো এটা প্রতিহিংসা হয়ে গেল, এটা ঝগড়ার সৃষ্টি হয়ে গেল। আর তোমরা তোমরা যেমনি ঝগড়া লাগা শুরু করছো, মানুষ তোমরা কন্টেন্ট
সাইমনের জন্য কোনো কন্টেন্ট
ক্রিয়েটর কইতো না, তোমরা কন্টেন্ট ক্রিয়েটর কইব। কন্টিনিউ ফিটে দিলে যেমনি আওয়াজ হয়, তোমরার এমনি আওয়াজ হইব। তো নিজেদের মধ্যে ঝগড়া কিন্তু দিয়া মানবিক কাজ করো, ভালোভাবে করো, কেউ কারো আলটিমেটাম না। তুমি তোমার কাছ দিক থেকে তুমি যেমনি পারো ভালো কাজ করো, নাসা নাসার কাছ থেকে যেমনি পারে ভালো কাজ করুক। তোমরা কন্টেন্ট ক্রিয়েটররা নিজেরা দলাদলি লাগাই দাও। এটা তো একটা ফাড়া, আগে গ্রামগঞ্জে যে দলাদলি হইতো, এরকম দলাদলির মতো শুরু করছো। আরে ভাই, কন্টেন্ট ক্রিয়েটর করো, কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে থাকো, মানবিক কাজ।